বড় ছোট বিভিন্ন সংবাদপত্র কিংবা বৈদ্যুতিক মিডিয়া অথবা নিজস্ব পোর্টাল চ্যানেলে যে সমস্ত সংবাদকর্মীরা কাজ করছেন, তারা যেন নিজেদের জীবনকে সুরক্ষিত রাখেন এবং সুস্বাস্থ্যের অধিকারী হন। রবিবার রাতে কালিয়াগঞ্জের নজমু নাট্য নিকেতনের কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের সংবাদ কর্মীদের দ্বিবার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে হাজির হয়ে এমনটাই মন্তব্য করেছেন raiganj এর সাংসদ কার্তিক চন্দ্র পাল। কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের উদ্যোগে নজমু নাট্য নিকেতনে দ্বিবার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় রবিবার রাতে। অনুষ্ঠানের সভাপতি প্রিয়া গুপ্তা, যুগ্ম সম্পাদক সত্যেন মহান্ত ও ভাস্কর রায়ের নেতৃত্বে দ্বিবার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সাংস্কৃতিক সন্ধ্যার পাশাপাশি সমাজের পাঁচজন সমাজ বন্ধুদের সম্বর্ধনা প্রদান করা হয় প্রেস ক্লাবের তরফে। অন্যদিকে দু হাজার চব্বিশ পঁচিশ সালের শারদ সম্মান জানানো হয় শ্রেষ্ঠ আলো, শ্রেষ্ঠ মণ্ডপ সজ্জা, শ্রেষ্ঠ প্রতিমা হিসেবে বিবেচনা করে ছয়টি পুজো কমিটিকে সংবর্ধনা দেওয়া হয়। দুটি মহিলা পরিচালিত পুজো কমিটিকে সংবর্ধনা দেওয়া হয়। এদিনের সাংস্কৃতিক সন্ধ্যায় উপস্থিত ছিলেন raiganj এর সাংসদ কার্তিক চন্দ্র পাল ছাড়াও কালিয়াগঞ্জ পুরসভার বর্তমান পুরপ্রধান বিশ্বজিৎ কুণ্ডু, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, কালিয়াগঞ্জ থানার আইসি দেবব্রত মুখোপাধ্যায়, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, জেলা পরিষদের কোমেন্টর অসীম ঘোষ, কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি অনুপ জয়সওয়াল, সম্পাদক অনির্বাণ চক্রবর্তী, সদস্য তপন চক্রবর্তী, রাধিকা রঞ্জন দেবভূতি, বিকাশ সাহা, শুভ আচার্য সহ বিশিষ্টজনেরা। সাংস্কৃতিক সন্ধ্যার শেষে মালদার বিখ্যাত গম্ভীরা গানের আয়োজন করা হয়। অনুষ্ঠানকে ঘিরে অসংখ্য মানুষের উপস্থিতি ছিল নজরকাড়া। এদিন নরসুন্দর সমাজের প্রবীণ সমাজসেবী মন্টু সিংকে সম্মানিত করা হয়। এদিনের অনুষ্ঠানে হাজির হয়ে raiganj এর সাংসদ কার্তিক চন্দ্র পাল আর কি কি বলেছেন শুনবো তার মুখ থেকে।
নমস্কার। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ প্রেস। আজকে কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের উদ্যোগে দ্বিবার্ষিক যে সাংস্কৃতিক উৎসব, সেই উৎসবে উপস্থিত প্রেস ক্লাবের সভাপতি, সম্পাদক এবং প্রতিটি সদস্য সদস্য সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা। তার সাথে কালিয়াগঞ্জের সংস্কৃতি প্রেমী মানুষ এবং এই কালিয়াগঞ্জের অনেক ছোট ছোট প্রতিভা শিশু শিল্পী সবাইকে আমার শুভেচ্ছা। তার সাথে আমি নমস্কার জানাই কালিয়াগঞ্জের নরসুন্দর সমাজের একজন সমাজকর্মী সম্মানীয় মন্টু সিং মহাশয়কে, এবং আমি তার সুস্বাস্থ্য কামনা করি। এবং উপস্থিত যারা বিভিন্ন অতিথি রয়েছেন সবাইকে আমার নমস্কার, শুভেচ্ছা। তার সাথে আমার দুটো কথা। আজকে সাংবাদিকতা সাংবাদিকদের কথার যে আড়ালে বড় বড় সংবাদ মাধ্যম পর্দায় থাকে, আমরা দেখি বিভিন্ন ফুটেজে তারা থাকে, কিন্তু গ্রাসরুট লেভেলে নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে যারা সংবাদ সংগ্রহ করে, তারা আমাদের এই ছোট্ট ছোট্ট গাঁও বা এই যে গ্রাম, আমাদের ছোট পোর্টাল বা বিভিন্ন সংবাদ মাধ্যম, তাদের অনেক প্রতিবন্ধকতা, অনেক সমস্যা, অনেক ঝুঁকির সম্মুখীন নিয়ে খবর তাদেরকে সংগ্রহ করতে হয়। আমি ভগবানের কাছে প্রার্থনা করি, আমার প্রতিটি সাংবাদিক বন্ধু যেন তারা তাদের এই যে খবরের কাজ, যেটা আমাদের প্রতিদিন দৈনন্দিন খবর পৌঁছে দেয়, তারা যেন সবাই সুরক্ষিত থাকে এবং তাদের আমি সুস্বাস্থ্য কামনা করি। এবং উপস্থিত এত সুন্দর একটা অনুষ্ঠান করেছে, তাই জন্য আমি প্রেস ক্লাবের সমস্ত সকল সদস্য সদস্যদের আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। নমস্কার।
তবে মাঘ মাসের মাঝামাঝিতে কমে আসা শীতের আবহে কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের তরফে এমন অনুষ্ঠান যে রীতিমতো প্রশংসা কুড়িয়েছে শহরবাসীর, তা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.